কোটিং করালে মূলত এই স্ক্র্যাচগুলো থাকে না। না, মোছার কারণ তো হওয়ার কথা না। এটা কি আপনাদের গ্যারান্টির মানে আওতায় পড়ে?
হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Metro Biker Ibrahim. I hope সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা যাচ্ছি বিডি মোটর শপে। বিডি মোটর শপে যাওয়ার কারণ হচ্ছে আমার গাড়িতে Ceramic Coating করিয়েছিলাম। Ceramic Coating করানোর পরেও কিছু প্রবলেম দেখা দিয়েছে, আমার বডিতে কিটে কিছু স্ক্র্যাচ দেখা দিয়েছে। তো সেই ব্যাপারটা সমাধান করার জন্য আজকে যাচ্ছি। সো চলুন মোটো ব্লগে গিয়ে বাকি কথা শেয়ার করি আপনাদের সাথে।
আমি গত ফেব্রুয়ারি মাসে, that means ছয় মাস হলো, বিডি মোটরশপ থেকে Ceramic Coating করিয়েছিলাম। সব থেকে ভালো যেটা সেটা চার হাজার সামথিং টাকা লেগেছিল, আমার সঠিক মনে নেই এখন। সো কোটিংটা করানোর মেইন কারণ ছিল যাতে আমার গাড়ি নতুন যেরকম ছিল সেরকমই থাকে, ধুলাবালুর যে একটা স্পট পড়ে সেটা যাতে না পড়ে বা ধুলাবালু যাতে আঁকড়ে ধরে না রাখে। এক কথায় কোটিংটা করানোর যে মূল কারণ সেটা হচ্ছে গিয়ে গ্লসি ভাবটাকে ধরে রাখার জন্য। সো সেটা আমার মনে হচ্ছে উইদিন সিক্স মান্থ সেই গ্লসি ভাবটা বা ক্রিস্টাল ক্লিয়ার যে একটা ব্যাপার ছিল, একটা গ্লসি ভাব ছিল, সেটা এখন নেই। সো এই জন্য আজকে এখন আগে বিডি মোটর শপে যাব, সেখানে গিয়ে কথা বলবো। আমি বিডি মোটর শপের কোনো রিভিউ দিচ্ছি না, ব্যাড অর গুড। এটা প্রবলেম হতে পারে, এটা হতে পারে আমার প্রবলেমের কারণেও। যেমন তারা আমাকে বলেছিল যে অলওয়েজ ফোম ওয়াশ করানোর জন্য। সো আমি যেখানে থাকি সেখানটায় ফোম ওয়াশ নেই। ফোম ওয়াশ করতে হলে আমাকে এয়ারপোর্টে আসতে হয়, that means Kasaibari rail গেটে আসতে হয়, আর এছাড়া উত্তরাতে যেতে হয়। সো আমি দুইবার বা তিনবার ফোম ওয়াশ করাতে পারিনি Ceramic Coating করানোর পরে। সো সেই কারণেও প্রবলেম হতে পারে, আমি সঠিক জানি না, জাস্ট আমার আইডিয়া থেকে বলছি, সে কারণেও হতে পারে। সো এই জন্য আজকে যাব সেখানে, সেখানে গিয়ে পরামর্শ করব যে কী কারণে এটা হলো বা এটার কোনো সমাধান আছে কি না। তারা যে গ্যারান্টি দিয়েছিল সে গ্যারান্টির আওতায় আমি এটার আবার রিকোটিং করাতে পারবো কি না। সো চলুন এক টান দিয়ে বিডি মোটর শপে চলে যাই অ্যান্ড বিডি মোটর শপে গিয়ে তাদের সাথে আলোচনা করি আসলে এটা এই মুহূর্তে যেহেতু এটা নষ্ট হয়ে গেছে করণীয় কি আছে। সো চলুন বিডি মোটর শপের সামনে যাই, তারপর বাইকটা দেখি, তারপর তাদের সাথে আলোচনা করি। ওকে, বিডি মোটর শপের ঠিক সামনে চলে এসেছি। সো এখন গিয়ে কথা বলে দেখি।
প্রবলেম যেটা হয়েছে সেটা হচ্ছে, খুব লক্ষ্য করলে দেখতে পাবেন এই যে কোটিং করালে মূলত এই স্ক্র্যাচগুলো থাকে না, কিন্তু এটা এই স্ক্র্যাচগুলো আবার সব ফুটে উঠেছে। সো এটাই আমরা আলাপ করবো এখন, চলুন দেখে আলাপ করে। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালাম, এই তো ভালো আছেন?
গাড়ি কোটিং করে নিয়েছিলাম হচ্ছে গত ফেব্রুয়ারি মাসে পঁচিশ বা ছাব্বিশ তারিখে। হ্যাঁ, আপনার হচ্ছে এই চার হাজার কত টাকাটা যেন করছিলাম সঠিক মনে নাই আমার, মেবি। হ্যাঁ হ্যাঁ, অনেক স্যার, সঠিক মনে নাই কত টাকা করেছিলাম, সঠিক মনে নাই।
সো প্রবলেম যেটা হয়েছে, গাড়িটা একটু দেখলে বুঝবেন, একটু গাড়ির কাছে আসেন দেখলে বুঝবেন। এই যে দেখেন, কোটিং করার পরে এই যে স্ক্র্যাচগুলো আছে না, এইগুলো ছিল না।
মোছার কারণে এটা হয়েছে।
না মোছার কারণে তো হওয়ার কথা না, আমি অলওয়েজ মাইক্রোফাইবার ইউজ করি।
যাই হোক, মানে মোছার কারণে দাগগুলো সব মোছার কারণে
এই জিনিসগুলো হচ্ছে আগে ছিল না, লাস্ট দশ বারো দিন ধরে এগুলো আবার সব দেখা যেতেছে দুই পাশে।
পড়তেছে।
এখন এটা কি করা যাবে?
তারপর পলিশ করতে হবে, পলিশ।
এটা কি আপনাদের গ্যারান্টির মানে আওতায় পড়ে?
এটা আপনার আওতায় পড়ে বলতে আমাদের কোটিংয়ের এগুলো কোনো সমস্যা না। এটা আপনার মানে ঝাড়া মোছার ক্ষেত্রে স্কেচগুলো পড়ছে, এটা আপনার কোটিংয়ের উপরেই আছে এগুলো, এটা আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
যে যে রিমেনিং স্কেচগুলো সব বালুর স্কেচ, এগুলো সব স্কেচ।
এখন এটা কি কি করে দিতে পারবেন?
এটা আপনি পলিশ করলে চলে যাবে, এটা পলিশ করলে।
এটা কি কোনো আলাদা চার্জ আসবে?
হ্যাঁ, আলাদা চার্জ হবে।
কত?
তারপর ছয়শো টাকা পড়বে।
আমরা তো মূলত কোটিংটা করাই যাতে গ্লসি থাকে, কিন্তু সেই গ্লসি ভাবটা কিন্তু এখন আর নাই।
হ্যাঁ, এগুলো থাকবে।
খেয়াল করছেন আপনি?
এটা আপনার ধুলাবালুর কারণে, স্কেচ পড়ার কারণে এটা এরকম হয়েছে, স্কেচটা পড়ার কারণে এরকম হয়েছে।
কোনো জায়গাতেই নাই। আপনারা যেভাবে বলছেন সেভাবেই রাখার চেষ্টা করছি।
আপনার বাইক আপনার ভালো আছে, কিন্তু স্কেচ পড়ছে এটা আপনার ধুলাবালু ঘষার কারণে এই যে স্কেচগুলো পড়ছে।
পলিশ করতে কতক্ষণ লাগবে?
ঘন্টাখানেক
আচ্ছা, কমায় টমায় রাখেন, করে দেন।
ভাই কমই বলছি।
তো আমাদের বিডি মোটর শপের কাজ শেষ, এখন আমরা এখান থেকে মুভ করতেছি। অ্যান্ড ওখানে হচ্ছে যে প্রবলেমটা হয়েছিল, আমার গাড়ি ওয়াশ বা মোছার কারণে গাড়ির উপরে যে বালুগুলো থাকে সেই বালুগুলোর স্ক্র্যাচ পড়ে গিয়েছিল। এটা ওদের কোটিংয়ের কোনো প্রবলেম ছিল না। সো সেটার কারণে ওরা হচ্ছে একটা হাইচা পলিশ বা সামথিং লাইক that এরকমই কোনো একটা নাম বললো, এই পলিশটা করে দিল। এই পলিশটা করে দেওয়ার কারণে সব স্ক্র্যাচগুলো উঠে গেছে অ্যান্ড গাড়ি আবার আগের মতো ঝকঝক চকচক করতেছে। চলুন এক পলকে গাড়ির বর্তমান লুকটা একটু দেখে আসি কেমন। তো Ceramic Coating করানোর সুবিধা যেটা পেলাম সেটা হচ্ছে গিয়ে আমার যে স্ক্র্যাচগুলো পড়েছিল বডিতে সেগুলো মূলত আমার বডি কিটের উপরে স্ক্র্যাচগুলো পড়েনি, পড়েছিল কোটিংয়ের উপরে, যার কারণে পলিশটা করার পরে সেই স্ক্র্যাচগুলো সম্পূর্ণই মুছে গিয়েছে। কোটিং করানোর ফলে যেটা হয়েছে, আমার যে বডি কিটের যে কালারটা সেটা লক করে দিয়েছে। এখন আমার বডির উপরে যে স্ক্র্যাচগুলো পড়তেছে বা পড়বে বা পড়েছিল সেটা হচ্ছে কোটিংয়ের উপর দিয়ে পড়েছিল, যার কারণে আমার বডি কিটের উপরে কোনো স্ক্র্যাচ আসে নাই বা সেটার কোনো ড্যামেজ হয় নাই। সো এই জন্য সিরামিক কোটিংটা জরুরি। আপনারা তো দেখতেই পেলেন যে আমার পলিশ করানোর আগে বাইকের কি অবস্থা ছিল আর এখন বাইকের কি অবস্থা। সো এই জন্য হচ্ছে কোটিংটা করানো জরুরি। আপনার শুধু কোটিং করালেই হবে না, কোটিং করানোর পর আরও কিছু কাজ আছে। এই যে পলিশটা দেখতে পাচ্ছেন, এই পলিশটা আপনার প্রতি মাসে একবার করতে হবে কোটিং করানোর পরে। যদি মাসে দুইবার করতে পারেন দেন বেটার, আর যদি সেটা না হয় তাহলে আপনার মাসে মিনিমাম একবার করতে হবে। গাড়ি ভালো করে ওয়াশ করে তারপর হচ্ছে এই কোটিংটার উপরে আপনার হচ্ছে পলিশটা লাগাতে হবে। এখন আপনি যদি সেটা না করেন তাহলে সেই কোটিংয়ের পরে যে গ্লসি বা ক্রিস্টাল ক্লিয়ার যে ভাবটা থাকে সেটা থাকবে না। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার ফোম ওয়াশ করতে হবে। আরও একটা জরুরি বিষয় হচ্ছে, আমরা যারা ঢাকা শহরে থাকি এটা একটা অনেক বড় একটা ইস্যু, এত পরিমাণ ধুলা, গাড়ি যেখানেই রাখি না কেন ধুলায় একদম মেখে যায় গাড়ি, কোনোভাবেই সেটা আটকানো যায় না। আমি সম্পূর্ণ ডাস্ট প্রুফ কভার দিয়ে গাড়ি ঢেকে রাখি, ঢেকে রাখার পরেও আমার সে কভারের ভিতর দিয়ে যে কিভাবে ধুলাবালু ঢুকে আমি জানি না, সে কভারের ভিতর দিয়ে ধুলাবালু ঢুকে সম্পূর্ণ বাইক সাদা হয়ে থাকে যখন আমি কভার খুলি, সে এতটা ধুলা। সো যেটা করতে হবে, আপনি এই ধুলাগুলো কোনোভাবেই মোছা যাবে না। ধুলাগুলো আপনি যেটা করতে পারবেন, সুন্দর করে ঝাড়া দিয়ে দিয়ে তারপর হচ্ছে আপনার সেটাকে ক্লিন করতে হবে। তারপর যদি আপনার বেশি মনে হয় যে না আপনার ঝাড়া দিলে সম্পূর্ণ ধুলা যাবে না, সেক্ষেত্রে আপনি করতে পারবেন ধুলার উপরে বা আপনার বডির উপরে পানি ঢেলে দিবেন, যাতে করে ধুলাগুলো ধুয়ে নেমে যায়। কিন্তু আপনি কোনোভাবেই সেখানে কাপড় দিয়ে ঘষা দিতে পারবেন না, মুছতে পারবেন না। সেক্ষেত্রে ওই বডির উপরে বা কোটিংয়ের উপরে বা আপনার কিটের উপরে স্ক্র্যাচ পড়বেই। আপনারা তো সবই দেখলেন। সো I hope যারা নতুন বাইক কিনেন বা যারা শখের বাইক কিনেন বা যারা শখ করে বাইক চালান, শৌখিনতার সাথে বাইক চালান, তাদের সিরামিক কোটিংটা করানো উচিত। আজ এই পর্যন্তই। ভিডিওটির কোনো কিছু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না অবশ্যই। অ্যান্ড যদি ভিডিওটা কোনো কাজে এসে থাকে আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন, যারা বাইক চালায় তাদের হয়তো কোনো কাজে আসবে, হয়তো কিছু শিখতে পারবে। অ্যান্ড আপনি যদি আমার মেট্রো বাইকার ইব্রাহিম ইউটিউব চ্যানেলের পরিবারে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন, তাতে করে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সো বিদায় নিচ্ছি এখান থেকেই, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রেখে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।